আসসালামু আলাইকুম সবাইকে। আজ ফ্রিজে দেখলাম কয়েকটা ইলিশ মাছ আছে, তাই ভাবলাম যে ভাজি করে ফেলি। মাছটাকে আমি একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে আবার ধুয়ে নিয়েছি। তারপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়েছি, আর একদমই সামান্য পরিমাণে একটু আবার লবণ দিয়েছি, আর দিয়েছি সরিষার তেল। এখন এগুলাকে আমি ভালো মতন মাখিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিব। যাদের কাছে বেশি টাইম থাকবে তারা একটু বেশিক্ষণ ধরে রাখতেও পারেন। ভালোভাবে মাছের সাথে মশলাটা যাতে মিশে যায় এর জন্য আমি এর জন্য আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এখন এই যে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এটাতে আমি ফ্রেশ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। তেলটা গরম হয়ে আসলে, এই যে তেলটা গরম হয়ে এসেছে, তারপর আমি যে মাখিয়ে রেখেছিলাম মাছগুলোকে সেগুলোকে দিয়ে দিব। এই যে এখন এখন একটু অল্প জালে রেখে মাছটাকে কিছুক্ষণ ধরে ভেজে নিব। হাইটে রাখলে হবে না, তাহলে মাছ দুই পাশে হবে, মানে ভাজার কালার চলে আসবে, কিন্তু মাঝখানে হবে না। এর জন্য মাছটাকে একটু কম আঁচে রেখে মাছগুলোকে ভেজে নিব। এই যে একটু কিছুক্ষণ পর উল্টিয়ে দিব আবার, যেন ওই পাশটাও ভালোভাবে হয়ে যায়। মিডিয়াম টু হাই হিটে রেখে তারপর আমি মাছগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব, উল্টিয়ে পাল্টিয়ে নিব। আর শুধু তো মাছ ভাজা দিয়ে খাওয়া হবে না, তাই আমি এখানে পেঁয়াজ মরিচটাকেও নিয়েছি। যেই মশলায় আমি মাখিয়েছিলাম হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে, সেটাকে আমি সেই প্লেটে আমি পেঁয়াজগুলোকে আবার মাখিয়ে এখন এগুলাকে একটু ভেজে নিব। আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব পেঁয়াজ পেঁয়াজ মরিচের উপরে। এখন আমি সবগুলোকে একটু ভালো করে ভেজে নিব। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এটাকে আমি আগে উঠিয়ে রাখবো। এই যে দেখুন মাছগুলো আমি অলরেডি একটা উঠিয়ে নিয়েছি, আর এই দুটো আছে, এই যে সবগুলোকে উঠিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়েছে, আরও একটু আগে উঠাইলে ভালো হতো, বাট মাছ ভাজাটা অনেক ভালো হয়েছিল। এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।